দাঁড়া, এই রেজওয়ান
Rizwan যাও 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 যাও। এই যে আলিশা, ilhan ম্যাঙ্গো পাড়তেছে গাছের থেকে।
তাড়াতাড়ি আয়।
ম্যাঙ্গো পাড়া পাকার আগে পেড়া ফেলাইতেছো তোমরা।
ভিডিও ভিডিও সাইরা দিছো? ভিডিও ছাড়ছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
Ilhan
এই রেজওয়ান, এই মামার সাথে দাঁড়া, মামার ওই পাশে দাঁড়া।
দাঁড়া আলিশা পাশে দাঁড়া, মামার দিকে।
সকালে তো ভুলে এলাম, আমরা যেন কই দেখলাম।
আমু একটা অরেঞ্জ আম।
হুম,
আচ্ছা এই রেজওয়ান দেখ, এই যে এই যে পারতাছি আম।
ওই যে দেখা ম্যাঙ্গো ম্যাঙ্গো, ওই যে
রেজওয়ান এই যে এই যে আমরা পারতাছি।
কি একটা বড়টা পারো,
কোন আমটা পারমু?
কত আম।
একটা বড় পাইছি আমি, একটা বড় পাইছি, বড়।
আম দেখা দাও মামার, আম দেখা দাও।
কোন আমটা পারমু? সবই তো পাইরা লাইছি।
এদিকে আসো, এদিকে আসো, মামার আম দেখা দাও।
একটু আগে দেখে রাখলাম হ্যাঁ একটা আম।
এতটি আম তুঙ্গ তুঙ্গ গাছে এতটি আম কোনতে পাইলে?
এই ইলহান খালামণি কই?
এই যে
এই লা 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 রেজওয়ান আম পাইরা আমরা দেরা আমুরে দেখো। এই ওই পাশে যাও, বাইরের পাশে যাও, বাইরের পাশে যাও। লো লো রেজওয়ান লো, আমরা লো, আমরা লো,
লামডো লামডো লাও, দাও
বল আম খুঁজে পাতাম না।
লো লো।
ওটা ভিতরে থেকে লাও, হাত দিয়ে লাও।
তুমি আগে লইছো না কত?
হ্যাঁ নাও।
আমুরে দেখো, আমুরে দেখো, লাভ দাও, লাভ দাও।
বড় আম লাও,
এই এটা কি রে?
ইয়ে
আলিশা বড় আম লাও, বড় আম, বড় আম।
ম্যাঙ্গো ম্যাঙ্গো, কাঁচা ম্যাঙ্গো।
দেখো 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 দেখো। ইয়ে রেজওয়ান এটা কি দেখাও আমুরে, কই দেখি।
ম্যাঙ্গো
হ্যাঁ
ইয়ে
ধরো ইরহান, ধরো ইরহান, ধরো,
এই যে আম, এই যে আম দেখাও, এই যে আম দেখাও।
খাও তো।
দেখো আন্টি দেখাও, এই দেখো দেখো,
ফলাই দেখা দেখা না
ওই যে আন্টি দেখাই যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে
এই ইলহান, তুমি ম্যাঙ্গো পারছো?
রোশ রোশ রোশ
ম্যাঙ্গো পারছো তুমি?
এই যে ঝুড়িতে ঝুড়িতে আম কত
দাও দাও দাও
রাখো রাখো,
খানা দেখা দাও
দাও দাও।
জিরিতে রাখো, জিরিতে রাখো।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো
এই যে কতগুলো আম পারছে দেখছো ইলহানে?
দাদা না দাদা
দেখো আবার আমার হাতে কষ লাগে দিয়েছে, নাকে মুখে
this this
ধরো ধরো ধরো,
লাগবে এই কষ।
আর এমনি চোখ এলা ই হইতাছে, চোখ ফুলে গেছে অ্যালার্জিতে।
আর ঢুকাই হাত ধুইতে হবে, চোখে মুখে ডলবো পরে। ওই যে ধুলা ঢুকছে ওই দিন গেছে না গাড়ির, হুম গাড়ির ধুলা ঢুকছে।
ওই দিন ওরা ঘুরে রাখাটা উচিত ছিল। বাতাসে ভাইরাস অ্যাটাক করছে।
ইলহান এই এই খেলাইতেছে
এই যে রেজান দেখ, রেজান দেখ, রেজান
খানা দোষ দোষ আমার কাঠিটা ধরতে বল, কাঠিটা
রেজান ধর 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 ধর। আমুরে দেখো, আমুরে দেখো, আমুরে দেখো।
কাঠিটা ধরতে পিছনে কাঠি ধরো, কাঠি
ইয়ে পাকাম দেখাও।
এই তো কত সুন্দর। দাও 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 দাও। এই যে দেখছো বইয়ের আম ম্যাঙ্গো পাইকা গেছে রে, পাইকা পাইকা গেছে গা।
টাটা দুইয়া দুইয়া খাইবো,
ইলা এলো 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 এলো
ilhan
দুইয়া
এলো এলো আলিশা না, আলিশা একটা লয়ে দেখো আমুরে।
আম ধরো, আম ধরো, আম ধরো,
আর পিছে আপা, পিছে আপা, পিছে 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 আর পিছে।
দিতে পারুম।
এবার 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 এই লাও লাও আলিশা লাও লাও
আলিশা আলিশা নাও নাও।
দাও, রাখো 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 রাখো।
আমুরে দেখাও।
মানে কি আছে তো ইয়েলো ইয়েলো কে
এটা কি?
এ কয়টা আলিশা?
ছোট
এটা কি?
সামনে যা, সামনে যা।
এতটি
ওই ওই
এই যে দেখি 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 আলিশা দেখি রেখে দিচ্ছে।
আল্লাহ আল্লাহ
ইলানে পাকা আম নিছে, পাকা আম।
ভুট্টা খাইতেছে আমি।
ভুট্টা খাইতাছে ছোট মামা, এখানে ভুট্টা খাইতাছে, ভুট্টা এখানে পাকা আম খায়, পাকা আম শুরু।
হ্যাঁ এই তো সাব্বাস, পাকা আম নিছে ইলহানে।
আল্লাহ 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 আল্লাহ।
এই মুখে দেন, যে মুখে দিয়ে দিছি।
দুই
এইসে এইসে ওকে ওকে শেষ, আর না। রেডি। আম পা আম আম কয়টা পারছি?
দুইটা না, একটা একটা হ্যাঁ, ফোর ফোর।
পাকা আম পাকা আম। এই যে এলো, এলো একটা এলো।
আমি লাগে একটা গাছে পড়ছে।
গাছে আছে।
এর মস্ত। আলিশা আলিশা একটা ফালেও না, ফালেও না, একটা দোয়া যাইবো।
এটা কালকে সব পাইরা দিব না, কালকে। আজকে রোদ্রের মধ্যে আর ওঠা যাইব না।
আজকে ফোর পারো।
এই যে, এই যে রেজওয়ান, নে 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 নে,
আমি আমি কয়টা কয়টা গাছে একটা লাগে। এই দুজন নিয়ে গেলে অগর অগরে। এই দেখো দুজন একটা নিচে একটা খেলনা। আলিশা চুপ চুপ, একটা আরে চুপ, আমি ভিডিও করি।
এই যে নে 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 নে।
বড় বাসটা, বড় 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 বড়, অনেক বড়।
সমস্যা না। কি এটি বানান আপনারা? কার্টুন ঠোঙ্গা বানান?
কি বড় একটা আইছে রে, অনেক বড়, অনেক অনেক বড়। দেখো রিজওয়ান কি বড়।
পাইরে লেছি সবই। এবার এবার বন্ধ করে দে, এবার আমরা ওখানে বসে বসে আম দেখাই সব। যাও, ঝুড়িটা লগে লয়ে যেতে না।
চলো চলো আলিশা, ঝুড়ি নাও,
এলিশা দাঁড়াও দাঁড়াও,
ঝুড়ি টান দাও, হ্যাঁ টান দাও। ওরে বাবারে, আলগায় লাইছে আলিশা।
আয়ো আয়ো, ধরো মামার লগে ধরো, ধরো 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 ধরো, ভালো করে ধরো, যাও যাও, সামনে যাও, সামনে যাও,
ধরো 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 ধরো, ওরে আল্লাহ রে। এই তো শক্তি হয়ে গেছে আলিশার, এই তো আলিশার শক্তি হয়ে গেছে।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও। রেজওয়ান ঝুড়িটা ধর, রেজওয়ান ঝুড়িটা ধর,
রিজন ম্যাঙ্গো ঝুড়িটা ধরো রিজন।
রেজওয়ান ম্যাঙ্গো ঝুড়িটা ধর তাড়াতাড়ি, ধর ধর ধর, আলিশা পারতাছে না, ধর ধর ধর, আমুর আমুর দিকে তাকা,
এই তো
ধরো, এদিকে ধর, এদিকে থো, এদিকে থো, এদিকে থো।
রাখো, একসাথে রাখো।
এ এটি দেখাও কোনটা কি আম। বসো এখানে, বসো বসো, এই এই সাইডে বসো, এই সাইডে বসো, এই সাইডে বসো, ওই সাইডে যাও রেজওয়ান, ওই পাশে যাও।
কতগুলো আম পারছে।
রেজওয়ান এগুলা কি?
ম্যাঙ্গো ম্যাঙ্গো
হ্যাঁ
কাঁচা আম, কাঁচা আম, কাঁচা
ম্যাঙ্গো, কাঁচা আম, কাঁচা আম।
কাঁচা আম।
আম, পাকা আম, টক ঝাল মিষ্টি, এই
একটা যে মামা বাড়ির ছড়া আছে না, মামা বাড়ির ছড়াটা জানি কি,
বলো তো।
আমি দেখলাম জানতাম
যে ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামে শাখা ওঠে রঙিন করে মুখ।
আই ছেলেরা আয় না এটা না, কি জানি, ঝড়ের দিনে মামার দেশে আম পাকা জামে শাখা আটে রঙিন করে মুখ।
হ্যাঁ আই ছেলের আই মেয়ের এইটাই।
এই।
ilhan দেখো আম দেখো, ইস কত আম।
তোমার না নিয়ে আইছি বাসা থেকে।
না, Ilhan, E for Ilhan, E for Ilhan.
এই যে আলিশা একটা আম দেখাও। এই তো আলিশা নানা বাসায়, নানা বাসার আম,
এটা ধরো, এই যে এইভাবে এটা ধরে দেখো, এই যে এমনি দুইটা ধরো, এই দুইটা।
অর্গানিক আম, একদম গাছের আম। হ্যাঁ গাছের আম।
ইলহান আম পারাইও না,
এই যে ইলহানে আমের উপরে, এই যে ইলহান আমের উপরে নাচতেছে। হ্যাঁ ইলহান আম খাইবা লবণ দিয়া, তাই।
আমারেও না খাইও।
হ্যাঁ এই যে এক ঝুড়ি আম, এই যে এক ঝুড়ি আম, এই যে
আম ভর্তা খাও ঠিক।
আরেক প্যাকে আম।
ছোট আম। ঠিক আছে, টাটা দিয়া দাও সবাই, টাটা দিয়া দাও, টাটা দিয়া দাও।
ইলহান টাটা দাও, tata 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 Ilhan tata.
Tata tata tata
Ilhan tata
tata tata.
tata. Okay.
Ilhan তোমার দাদা এসে।